আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে অবশেষে টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ। দুর্নীতির একাধিক অভিযোগ নিয়ে পরিবারের সদস্যদের সাথে তার নাম আসায় পদত্যাগ করেন তিনি। যুক্তরাজ্যে চতুর্থবারের মতো নির্বাচনে জয়লাভ করেন টিউলিপ সিদ্দিকী। গতকাল তিনি দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন। বাড়ি ও সম্পদ অন্যায়ভাবে ব্যবহারের প্রমাণ মেলেনি বলে জানান টিউলিপ সিদ্দিকী। সামনের দিনগুলোতে আপনার জন্য দরজা খোলা রইল বলে জানান যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। নির্বাচন ও ঘোষণাপত্র ঘিরে উত্তাপ। সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই আগস্টের মধ্যেই জাতীয় নির্বাচন সম্ভব। বিলম্বিত হলে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট ক্রমেই বৃদ্ধি পাবে। সংসদ নির্বাচনের আগে সরকারের স্থানীয় নির্বাচন মানবে না বিএনপি বলেও তিনি জানান। বিএনপি ক্ষমতায় গেলে পতিত ফ্যাসিস্টদের বিচার করবে। খালেদা জিয়া আগের চেয়ে সুস্থ আছেন বলেও সংবাদ সম্মেলনে তিনি জানান। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় ধরেই নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান ইসি। নির্বাচনী ব্যবস্থা সংস্কার, আওয়ামী লীগ আমলে বাদ দেওয়া বিধানগুলো ফিরে আসছে। বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষমতা পাচ্ছে সশস্ত্র বাহিনী। হলফনামায় প্রার্থী বিদেশি ও দেশি সম্পদের তথ্য দিতে হবে। প্রয়োজনীয় সংস্কার বছরের মাঝামাঝিতে শেষ হবে না বলে মন্তব্য করেছেন জুলাই গণ অভ্যুত্থানের সমন্বয়ক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ফেসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেব। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন কবে হবে তা অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলোর বিষয় বলে মন্তব্য করেন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। সংকট কাটাতে দ্রুত ভোট চায় রাজনৈতিক দলগুলো। জাতীয় ঐক্য হচ্ছে না, নির্বাচন যত দ্রুত হয় ততই ভালো বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির chairman GM Quader. Bangladesh communist পার্টির মতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া সরকারের কাজ। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মতে বর্তমান পরিস্থিতি চলমান থাকলে সংকট আরও বাড়বে। সর্বদলীয় নেতাদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হচ্ছে কাল। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আশা করি ছাত্র জনতার প্রত্যাশা এই ঘোষণাপত্রে প্রতিফলিত হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিদেশি বিনিয়োগকারীদের সাক্ষাৎ। বিনিয়োগ সংস্থাগুলোকে এক ছাতার নিচে আনার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভ্যাট ট্যাক্সের সিদ্ধান্ত বাতিলের দাবিতে সোচ্চার ব্যবসায়ীরা। উপদেষ্টারা ঘুষ খান না, তবে বন্ধও করছেন না বলে জানান ব্যবসায়ীরা। নিয়ন্ত্রণহীন দখল ও চাঁদাবাজি, সারা দেশে নির্লিপ্ত ভূমিকায় আইন শৃঙ্খলা বাহিনী। ফুটপাত থেকে শুরু করে দখল হচ্ছে মার্কেটও, সুযোগ নিচ্ছে সুবিধাবাদী গ্রুপ ও অপরাধীরাও। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে স্টেট ডিপার্টমেন্টে দেওয়া বিদায়ী ভাষণে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, পররাষ্ট্রনীতি সফল, প্রতিপক্ষ এখন দুর্বল। নির্বাচিত না হলে দোষী সাব্যস্ত হতেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্পেশাল কাউন্সিলের তদন্ত রিপোর্টে এ তথ্য উঠে আসে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি হামলা, দুদিনে আরও ৭০ ফিলিস্তিনি নিহত, সংঘাতে ২০৪ সাংবাদিক নিহত হন এ পর্যন্ত। পুড়ছে গাজা ও লস অ্যাঞ্জেলস। একদিকে গাজা, অন্যদিকে লস অ্যাঞ্জেলস। ভৌগোলিক দিক থেকে দুই দেশ এর অবস্থান দুই মহাদেশে হলেও একদিকে ইসরায়েলের হামলায় পুড়ছে গাজা আর অন্যদিকে আগুনে পুড়ছে লস অ্যাঞ্জেল, যেন তারা এক কাতারে সামিল হয়েছে। ট্রাম্পের অভিষেকের মধ্যেই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এ ধরনের কার্যকলাপ অব্যাহত থাকলে সমুচিত জবাব দেবেন বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। পৃথিবীতে দৃশ্যমান হচ্ছে বিরল ধূমকেতু, ১,৬০,০০০ বছরের মধ্যে পুনরাবৃত্তি, তথা ১,৬০,০০০ বছর পর পর এই ধূমকেতুটি পৃথিবীতে দৃশ্যমান হয়। আর এই বিরল ঘটনার সাক্ষী হতে যাচ্ছে বিশ্ব। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।